নমস্কার বন্ধুরা, আমি soma, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো দিয়ে একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। আর এই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য চাল কুমড়োটা কিন্তু বেশ কচি থাকতে হবে, আর তবেই এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি এই চাল কুমড়োর গা থেকে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, রেসিপিটা শিখতে হলে বারবার স্কিপ না করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু চাল কুমড়োর গা থেকে খোসাটাকে খুব পাতলাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই চাল কুমড়োটাকে আমি পিস করে নেব, গোল গোল পিস করব অথবা গোলের মাঝখান থেকে অর্ধেক করে নেব। আর এই যে বন্ধুরা, চাল কুমড়োর দুই সাইড আমি এইরকম গোল গোল করে পিস রেখেছি, আর মাঝখানে যে চওড়া অংশটা সেরকম গোলগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। আর এই টুকরোগুলোকে কিন্তু আমি একটু মোটা মোটা করেই কেটেছি। আর যদি চাল কুমড়োটা খুবই ছোট হয় তাহলে এই গোল গোল পিসগুলোই দেখতে ভালো লাগে। এখন এই চাল কুমড়োর কাটা টুকরোগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই যে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একই সঙ্গে আমি পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে প্রত্যেকটা চাল কুমড়োর পিসগুলোকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, লবণ হলুদের সঙ্গে কিন্তু আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার লবণ হলুদ ও লঙ্কার গুঁড়ো খুব ভালো করে এই চাল কুমড়োর টুকরোগুলোর সঙ্গে মাখিয়ে নিলাম। আর এই চাল কুমড়োর নিরামিষ রেসিপিটা এতটাই সুন্দর হয় খেতে যে দুপুরবেলা গরম গরম এক থালা ভাত কিন্তু একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। দুপুরে শুধু ভাত নয় বন্ধুরা, এটা সকাল কিংবা রাতে রুটি কিংবা পরোটার সাথে দারুণ লাগে খেতে। এখন আমি হাত দিয়ে বেশ ভালো করে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে এই চাল কুমড়োর টুকরোগুলোর সঙ্গে মাখিয়ে নিলাম। আর এই কাজটা কিন্তু বন্ধুরা হাত দিয়ে মাখালে তবেই সবগুলোর গায়ে খুব ভালোভাবে মাখবে। আর এই লবণ হলুদ মাখিয়ে রাখার ফলে চাল কুমড়োর গা থেকে অতিরিক্ত জলটাও কিন্তু বেরিয়ে যাবে। আর আমি কিন্তু চাল কুমড়োর গা থেকে খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেই কিন্তু এই পিসগুলোকে করেছি। চাল কুমড়ো পিস করে কেটে নেওয়ার পর আর কিন্তু জল লাগানো যাবে না। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন, চাল কুমড়োর গা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। ওটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি মশলাটাকে রেডি করে নিলাম। একটা ছোটো মিক্সি জারে আমি এক চামচ পোস্ত আর দেড় চামচ কালো সর্ষে নিয়েছি। মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আর ছোট এক টুকরো আদাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে।
এখন এই সবগুলোকে শুকনো অবস্থাতে একবার ঘুরিয়ে নিতে হবে। এখন মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে সবগুলোকে আমি শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নিলাম। এই যে বন্ধুরা, শুকনো অবস্থাতে কিন্তু আমি এটাকে ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আবার এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি এটাকে পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটি কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। আর তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা এখন শুরু করা যাক। এদিকে গ্যাস ওভেনে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস ওভেনটাকে অন করে নিলাম। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকের এই রেসিপিটা যেহেতু আমি সর্ষে বাটা দিয়ে করছি, তাই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেল একটু বেশিই দিয়েছি, কেননা এই চাল কুমড়ো টুকরোগুলো তেলে ভাজা লাগবে। আর লক্ষ্য করেছেন বন্ধুরা, চাল কুমড়ো থেকে কিন্তু অনেকটা জলই বেরিয়ে গেছে। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই এই চাল কুমড়োর টুকরোগুলো এতে ভেজে নিতে হবে। কড়াইয়ের তেল এখন গরম হয়ে গেছে। আমি একটা একটা করে চাল কুমড়োর প্রতিটা টুকরোই দিয়ে দিলাম কড়াইতে। তবে অনেকগুলোই চাল কুমড়োর টুকরো রয়েছে, একবারে কিন্তু এটাকে ভাজা যাবে না, আমাকে দুই কিংবা তিনবার এটাকে ভেজে নিতে হবে। তাই প্রথমবার কড়াইতে যে কটা ধরলো আমি দিয়ে দিলাম, বাকিগুলোকে আমি পরের বারে ভেজে নেব। আর এগুলোকে তাড়াতাড়ি ভাজার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াইটাকে একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঠিক দেড় থেকে দু মিনিট পর কড়াই ঢাকা খুলে নিয়ে এগুলোকে আমি এখন আস্তে আস্তে উল্টে দেব। আর এই যে দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু একটু লাল লাল দাগ করেই ভেজে নিতে হবে। এখন আমি সবগুলোকে আস্তে আস্তে উল্টে দিলাম। আর এই চাল কুমড়োর প্রতিটা টুকরোই কিন্তু এরকম লাল লাল দাগ হয়েছে, আর এই কারণে কিন্তু এটা খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এইভাবে আমি সব কটা চাল কুমড়োর টুকরো উল্টে দিলাম। এখন এই পিঠগুলো এই রকম দাগ করে ভেজে নেব। এখন চাল কুমড়োর দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর এগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিয়ে আমি বাকি চাল কুমড়োগুলোকেও একইভাবে ভেজে নেব।
আমি এই ভাজা চাল কুমড়োগুলোকে এইভাবে একটু তেল ঝরিয়ে ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই বাকি চাল কুমড়ো টুকরোগুলোকে আবারও দিয়ে দিলাম। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা প্রতিদিনই আমার এই ভিডিওগুলো লাইক দিয়ে দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্টও করছেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমি আরও নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ পাচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো চাল কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে যে পরিমাণ তেল আছে তাতে কিন্তু আমার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। যখন এই পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তবে এই জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা খুবই সামান্য, হাফ কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম। আর এখন আমি এই জলের মধ্যে দিয়ে দেবো যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে। এখন এই পেস্ট করা মশলার মধ্যেও আমি সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। মশলা পেস্টটি ভালো করে নেড়েচেড়ে আমি দিয়ে দিলাম কড়াইতে। আর যেহেতু আমি মশলাটা সর্ষে আর পোস্ত দিয়ে করেছি তাই সরাসরি কিন্তু আমি এই মশলাটাকে গরম তেলের উপরে দিলাম না। খুব সামান্য পরিমাণে জল দিয়ে তারপরেই আমি মশলাটাকে দিয়ে দিলাম। সর্ষে অনেক সময় তেলের সঙ্গে ভাজলে কিন্তু তেতে হয়ে যায়, তাই যখনই আমি সর্ষের কোনো রেসিপি করি এইভাবেই করে থাকি। মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর হলুদের সঙ্গে আমি দেব কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই মশলার পেস্টটিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো কষানো হবে তবেই কিন্তু এটা টেস্টি হবে। এখন প্রায় মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তবে যেহেতু এটা নিরামিষ রান্না, সামান্য পরিমাণে চিনি দিলে কিন্তু এটা খেতে ভালোই লাগবে। সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল দেওয়া যাবে না, আমি এখানে এক কাপ মতো জল অ্যাড করলাম। এই রেসিপিটা কিন্তু একটু গা মাখা মাখা হবে, তাই পরিমাণ মতো জল দিয়ে আমি কড়াইটাকে ঢেকে দিলাম। এটা ভালো করে ফুটে গেলে আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। কড়াইয়ের ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চাল কুমড়োর টুকরোগুলোকে। এই যে বন্ধুরা, সবকটা ভেজে রাখা চাল কুমড়োর টুকরো এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর চাল কুমড়ো টুকরোগুলো দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে একটু সেট করে নিতে হবে, যাতে সব কটা টুকরোই যেন গ্রেভির মধ্যে ডুবে থাকে। এখন আমি এটাকে আবারও পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যখন চাল কুমড়ো কেটেছিলাম তখনই লবণ হলুদ মাখানো হয়েছিল, এরপরে কিন্তু এখনও পর্যন্ত আমি লবণ দেইনি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি কড়াইটাকে ঢেকে রেখে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর, এটা কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ চাল কুমড়ো রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর এত সময় যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য।